Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো, সুস্থ সবল আছো। তো ঈশ্বরের কৃপায় আমিও এখন মোটামুটি ভালো আছি। তো দেখো, সকাল সকাল চলে এসেছি মুখে ব্রাশ নিয়ে তোমাদের সামনে। তো অন্যদিন কি করি, আগে রুহিকে রেডি টেডি করে তারপর ব্রাশ টাশ করে মুখ ধুয়ে তোমাদের সামনে আসি। তো আজ আর হলো না, আজকে রুহিকে তাড়াতাড়ি করে রেডি করলাম, করে ব্রাশ নিয়েই তোমাদের সামনে চলে এসেছি। তো যাই হোক, এখন বাজে সকাল 8:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমাদের সবাইকে বলছি গুড মর্নিং। আর এদিকটা দেখো, আমার রুহি যে সেদিন পড়েছিল, পরে হাত হাঁটু একদম ছুলে গিয়েছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আস্তে আস্তে এখন কমছে। তো ভেবেছিলাম স্কুলে দেব না, কিন্তু না, স্কুল বন্ধ করলে তো চলবে না, কারণ জুন মাসেই ফার্স্ট ইউনিট টেস্ট, তার জন্য কোর্সগুলো লিখে আনতে হবে। তো আমি তো শুধু ওকে খাইয়ে দিয়েছি, তাছাড়া আর কিছু করিনি। তোর জেঠিমণি ওকে খাইয়ে তারপর টিফিন বানিয়ে দিয়ে দিয়েছে। তো যেহেতু তোমাদেরকে আগের ভিডিওতে বললাম আমি এক মাস পর্যন্ত কিছু ছুতে টুতে পারবো না, তো ব্রত হয়ে যাওয়ার পর তারপর আবার সব কিছু করতে পারবো। তো এক মাসের মধ্যে থেকে আজকে 22 দিনের মতো কেটে গেছে, আর মাত্র 8-9 দিন আছে, তারপর থেকে সব কিছুই করব। তো যাই হোক, এখন রুহি আর আমার ভাসুরপো একসাথে স্কুলে চলে যাবে। তো দেখতে পাচ্ছ আমার বাবু ওদেরকে নিয়ে চলে যাচ্ছেন। তো ওদেরকে গাড়িতে তুলে দিয়ে তারপর চলে আসবে, ওরা স্কুলে চলে যাবে। তো দেখো ভাসুরপো যেতে সময় সবাইকে টাটা করছিল।
টাটা। কি হয়েছে? মাই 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 মাই, কি দেখে রে শুনে, কি দেখে? ওইদিকে কি, ওইদিকে কি গো? মাই মাই মাই, কি দেখছো? ওই জানে কি দেখছো, কি দেখছো, কি কি দেখছো? পড়ে যাবে না? দুষ্টু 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 দুষ্টু, খালি দুষ্টু দুষ্টু। কি দেখছো? এরকম ডেপ ডেপ করে তাকিয়ে কি দেখছো, কি দেখছো বলো? আদর দিয়েছি, রাগ হয়েছে, আরেকটা দেবো। হাসছে হাসছে হাসছে, শুনু হাসছে, শুনু হাসছে, আমার শুনু হাসছে নি, শুনু হাসছে নি গো। আর শুনু, তোমরা দেখেছো শুনু হাসছে? শুধু কুলে কুলে থাকবে, শুধু কুলে কুলে। কাজকর্ম করবো না, শুধু কুলে নিয়ে ঘোরাঘুরি করলে চলবে? ঘুম পেয়েছে মা গো মা, ঘুম পেয়েছে সোনার, সোনার ঘুম পেয়েছে।
আর এই দিকটায় দেখো হচ্ছে আমাদের ছোট্ট ঘর। তো আজকে দেখতে পাচ্ছ বাঁশ টাশ বাঁধা চলছে, তো কালকে টিন লাগানো হবে। তো একটু পরেই দেখতে পারবে গাড়ি করে টিন আনা হবে। তো টিনগুলো কালকে লাগানো হবে, আজকে শুধু বাঁশগুলো বেঁধে তারপর রাখা হবে। তো কিসের জন্য এই ঘরটা হচ্ছে, কার জন্য হচ্ছে, কেন হচ্ছে, অবশ্যই তোমরা যদি জানতে চাও ভিডিও পুরো দেখতে হবে। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, এটাই তোমাদেরকে বলতে চাই। আর ওই দিকটা দেখো, দেখতে না দেখতে টিনের গাড়িও চলে এসেছে, তো টিনও আনা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখন এক এক করে টিনগুলো নামানো হচ্ছে দেখো, তারপর রাখা হবে, কালকে ওইগুলো লাগানো হবে ঘরের মধ্যে, তারপর তোমরা দেখতে পারবে কালকের ভ্লগে। তো চলো কি আর বলবো, তোমরা পুরো ভিডিও দেখো, অবশ্য জানতে পারবে কেন এই ঘরটা হচ্ছে।
তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, তার জন্য বিকেলবেলা একটু ঘুমিয়ে পড়েছি। তো একটু আগে উঠলাম, উঠে চাটা খেলাম, খেয়ে এইমাত্র রুহিকে নিয়ে পড়তে বসলাম। যা দুষ্টু, একদম কথাবার্তা শুনে না এখন। সুন্দর করে পড়। কিভাবে দুষ্টুমি করছে। তো এই দেখো পড়তে বসেছে, 7:30 বেজে গেছে। বলতে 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 তারপর ওকে পড়াতে বসিয়েছি। এখন একবারে দুষ্টু হয়ে গেছে, একদম কথাবার্তা শুনে না ও, পচা রুহি। আর এই যে উনি খেলছেন। শুনুবুড়ি, ও শুনুবুড়ি, কই তুমি? এই যে মা কই? এই মা, এই, এই, এই মা, এই, এই, কি যে দেখছিস তুই জানিস। শুনু, শুনু।
তোমরা যে দেখতে পেয়েছো ঘর হচ্ছিল, তো ঘরটা হচ্ছে একটা দোকান করা হবে তার জন্য। তো রুহির পাপা আসলে অনেক দিন ধরেই বলছিল যে দোকান খুলবে বাড়িতে, তো তার জন্য এই ছোট্ট করে একটা দোকান খোলা চলছে, তার জন্য এই ঘরটা তৈরি হচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে তো বলে দিলাম, তোমরা অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো ভিডিওতে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। তো চলো টাটা সবাইকে।